জন্মের পরেই প্রথম দান,
জন্মের পরই প্রথম দান,
জন্মের পরেই প্রথম দান।
জন্মের পরই প্রথম দান।
শিশুকে করাবে স্তন্যপান। মাতৃদুগ্ধ অমৃত সমান। জোরে জোরে বলো, শোনা যায় না কারোর গলায়।
সময়
একটুখানি করো। মাতৃদুগ্ধ অমৃত সমান, বারে বারে করাবো পান। মায়ের দুধের বিকল্প নেই,
মায়ের দুধের বিকল্প নেই।
খরচা বাঁচায়।
সুলাইমান ভাইরাল হয়ে গেছিস তুই।
দুটি সন্তানের মধ্যে জন্মের ব্যবধান থাকে,
পিছনে জল।
বৈদেশিক মুদ্রা লাভ হয়,
বৈদেশিক মুদ্রা লাভ হয়,
পরিবারের সাশ্রয়, ডাক্তারের কাছে যেতে হয় না।
স্বাচ্ছন্দ্য হয়, নিয়ে এসে খেয়ে নেয়।
বলো, আমরা মায়েরা অঙ্গীকার করছি যে আমরা শিশুকে ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াবো।
অঙ্গীকার করছি যে আমরা শিশুকে ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াবো।
এই সময়ে আমি কোনো পুষ্টিকর পরিপূরক বা ফর্মুলা দুধ দেব না এবং বুকের দুধের চেয়ে ভালো অন্য কোনো পরিপূরকের বিজ্ঞাপন বা প্রচারে বিশ্বাস করব না।
এই সময়ে আমি কোনো পুষ্টিকর ফর্মুলা দুধ দেবো না
পরিপূরকের বিজ্ঞাপন বা প্রচারে বিশ্বাস করব না।
বা প্রচারে বিশ্বাস করব না।
জোরে জোরে বলবে। প্রতিশ্রুতি দিচ্ছি যে দুই বছর বা তারও বেশি সময় ধরে
প্রতিশ্রুতি দিচ্ছি যে দুই বছর বা
তার বেশি সময় ধরে আমি পরিবারে প্রচলিত খাবারের পাশাপাশি
তার বেশি সময় আমি পরিবারে এই ওই ম্যাডামটা নন, ওই ম্যাডাম আসতেছে।
দূর সেসব গন্ডগোল হয়ে গেছে। কথা বললে মানে শিশুদের মায়েরা অঙ্গীকার করছি যে আমরা শিশুকে প্রথম ছয় মাস একমাত্র বুকের দুধ খাওয়াবো।
শিশুদের মায়েরা অঙ্গীকার করছি যে আমরা শিশুকে প্রথম ছয় মাস একমাত্র
এই সময়ে আমি কোনো
এই সময়ে আমি কোনো খাবারে
খাবারের কোনো পুষ্টিকর পরিপূরক বা ফর্মুলা দুধ দেব না
ফর্মুলা দুধ দেবো না
এবং বুকের দুধের চেয়ে ভালো
এবং দুধের চেয়ে ভালো
অন্য কোনো পরিপূরকের বিজ্ঞাপন
অন্য কোনো বিজ্ঞাপন
বা প্রচারে বিশ্বাস করব না।
প্রচারে বিশ্বাস করবো না।
প্রতিশ্রুতি দিচ্ছি যে দুই বছরও তারও বেশি সময় ধরে আমি পরিবারের প্রচলিত খাবারের পাশাপাশি
প্রতিশ্রুতি দিচ্ছি যে দুই বছরের তার বেশি সময় ধরে আমি পরিবারের প্রচলিত খাবারের পাশাপাশি দুধ খাওয়ানো চালিয়ে যাব এবং শিশুর জন্য প্রয়োজনীয়
বুকের দুধ খাওয়ানো চালিয়ে যাব এবং শিশুর জন্য প্রয়োজনীয় সম্পূরক খাদ্য শুরু করব।
খাদ্য শুরু করব।
প্রয়োজনে আমি সময় মতো
প্রয়োজনে আমি সময় মতো
অঙ্গনওয়াড়ি কর্মী ও স্বাস্থ্যকর্মীর সাহায্য নেব।
অঙ্গনওয়াড়ি কর্মী ও স্বাস্থ্যকর্মী সাহায্য
এই বিষয়ে প্রচলিত কিছু কুসংস্কার আমি বিশ্বাস করব না।
এই বিষয়ে কিছু কুসংস্কার আমি বিশ্বাস করব না।
কেবলমাত্র যদি আমার কোনো শারীরিক জটিলতা থাকে
কেবলমাত্র যদি আমার কোনো শারীরিক জটিলতা থাকে
অথবা চিকিৎসকের পরামর্শে বুকের দুধ বন্ধ করতে বলা হয়, তখনই আমি বিকল্পের কথা ভাবব।
অথবা চিকিৎসকের পরামর্শে বুকের দুধ বন্ধ করতে বলা হয়, তখনই আমি বিকল্পের কথা ভাববো।
আমি বিশ্বাস করি বুকের দুধই আমার শিশুর জন্য প্রথম ও সেরা উপহার, যা জন্মের পরেই আমি শিশুকে দেব।
আমি বিশ্বাস করি বুকের দুধই আমার শিশুর প্রথম সেরা উপহার, যা জন্মের পরে আমি শিশুকে দেব।
আমরা দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মায়েরা সসম্মানে এই শপথ নিলাম।
আমরা দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আমরা সসম্মানে এই শপথ নিলাম।
হাততালি। এক তারিখ থেকে সাত তারিখ আজকে দ্বিতীয় দিনের প্রোগ্রাম। দ্বিতীয় দিনের প্রোগ্রামে হচ্ছে খাবার তৈরির রেসিপি। যেসব মায়েরা শিশু ছ মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাবে, জল, মধু, কোনো পানীয় কিচ্ছু নয়। তারপরেও যে মাগুলো ছ মাসের পর থেকে প্রত্যেকটা বাচ্চার পরিপূরক পুষ্টি দিতে হবে, তখন আর বুকের দুধে কিন্তু মার পেট, বাচ্চার পেট ভরবে না, যার জন্য পরিপূরক পুষ্টি দিতে হবে। এবার মায়েরা কি দেবে সেগুলো মায়েদের আমি প্রতিবারে মিটিংয়ে বলে দিচ্ছি। বলেছিলাম আজকে কিন্তু মা বানিয়ে আনবে, কিছু মা বানিয়ে এনেছে। সবার প্রথম হচ্ছে পরিপূরক পুষ্টি, সমস্ত সবজি চাল ডাল দিয়ে খিচুড়ি, যেটা আমাদের কেন্দ্র থেকে বিতরণ করা হয় এবং আপনারা বাড়িও তৈরি করেন। হাতে তৈরি রুটি, পায়েস, চালের পায়েস, সুজির বরফি, ছাতুর লাড্ডু, ডেজার্ট, বিভিন্ন ফল দিয়ে, দুধ দিয়ে, চাল দিয়ে, মানে দিয়ে ডেজার্ট বানানো, যেটা বাচ্চার শরীরে পুষ্টি আসবে, বাচ্চা শক্তিশালী হবে, বাচ্চা তখন আর বুকের দুধে কিন্তু বাচ্চার পেট ভরবে না। তাহলে আজকে এই মাগুলো এগুলো বানিয়েছে, এর মধ্যে আমি বলেছিলাম যে সেরা মা যারা প্রতিযোগী হবে তাদের প্রত্যেকে পুরস্কৃত হবে, কিন্তু বেশি মা এটা বানায়নি, ছটা মা মাত্র বানিয়েছে, সেই জন্য আমি ছটা মায়েরই পুরস্কার দেব। প্রত্যেকেরই খাবার খুব সুন্দর হয়েছে, আমি খেয়ে দেখেছি, সেই জন্য ফার্স্ট সেকেন্ড থার্ড আর কিছু করছি না, প্রত্যেকেরই পুরস্কার দিচ্ছি। কিন্তু এখানে তবু একটা ফার্স্ট সেকেন্ড থার্ডের বিষয় থাকে, আমি সেই হিসেবে বলে দিচ্ছি যে প্রথম হয়েছে স্বপ্না বাছার, দ্বিতীয় হয়েছে আশুরা বিবি, আর তৃতীয় হয়েছে শৈবা বিবি, আর চতুর্থ হচ্ছে তোমার ওই নার্গিস পারভিন, আর পঞ্চম হয়েছে ঋষিতা বাছারের ঠাকুমা অনিকা বাছার।
কিন্তু যেহেতু অল্প মা করেছে, সেই মাগুলোর আমি উৎসাহ আর আগামী মাসে সুপুষ্টি দিবস আছে, প্রত্যেক মা অনুরোধ করবো সবাই অংশগ্রহণ করবে। ফার্স্ট সেকেন্ড থার্ডটা বড় কথা নয়, কিন্তু অংশগ্রহণ করাটাই বড় কথা। যে তুমি ফার্স্ট হয়, সবাই কি ফার্স্ট হয় পরীক্ষায়? কি সবাই ফার্স্ট হয়? কিন্তু সবার রেজাল্ট কেন এত পার্সেন্ট অত পার্সেন্ট ধরে কেন? যে সবাই ভালো, যে নাইনটি পার্সেন্টের উপর নাম্বার পাওয়া মানে সবাই ভালো পরীক্ষায় যেমন, ঠিক তেমন এক্ষেত্রেও তাই। প্রত্যেকটা মা জানবে, জানি সব মাই জানে, কিন্তু অনেকে হয়তো সময়ের জন্য করতে পারেনি বা অনেকে সময় পায়নি করতে পারিনি। কিন্তু আমি আশা করব আগামী মাসে যে প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামে প্রত্যেকটা মা পার্টিসিপেট করবে। তাহলে আজকে মিটিংটা এই পর্যন্ত। সবার আন্তরিক অভিনন্দন জানিয়ে শেষ করছি হাততালির মাধ্যমে। স্বর্ণা বাছার, হাততালি দাও সবাই জোরে, সবাই স্বর্ণার জন্য হাততালি। দ্বিতীয় আশুরা বিবি, চলে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো, এই ফার্স্ট করে তাড়াতাড়ি এসো।
এই এলাম, কেউ দাও, এলাম ধরো তো, কেউ দাও, কেউ দেয় না, ওকে এখন থাক।
হাততালি, দ্বিতীয় স্থান অধিকারী, হাততালি দাও সবাই। ঠিক আছে, তৃতীয় হচ্ছে শৈবা বিবি, কই চলে এসো।
দিদিমণি
শৈবা বিবি, হাততালি, সবাই হাততালি দাও। আগামী মাসে ঘুরিয়ে ঘুরিয়ে করো না, আগামী মাসে সবাই অংশগ্রহণ করবে আশা করি। হাততালি শৈবা বিবির জন্য। এবার চলে এসো, চলে এসো অনিতা বাসার, চলে এসো অনিতা বাসার, হাততালি দাও। ঈশিতা ঠাকুমা, জোরে হাততালি। এবার তুমি ওই কাছে যাও,
আমি যাবো না, আমার বদলে অন্য কারোর যাও, হারিয়ে যাও, আমি যাবো না, তুমি যাও।
দেখি ফারিয়া আসো। বিশেষ কারণে ফারিয়ার মা বাড়ি চলে গিয়েছে, তাই উনি।